গোপনে শুটিং টাইমে রোমান্টিক করছেন শাকিব Bubly. এর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly একের পর এক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছেন। কেননা সুপারস্টার Shakib khan এর হাত ধরে চলচ্চিত্র জগতে আসার পর থেকে একাধিক সিনেমায় জুটি হয়ে কাজ করার পর থেকেই প্রশংসা কামাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু একটা সময় সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly র মধ্যে ব্যক্তিগত মনোমালিন্যের কারণে তারা সেপারেট হয়ে যায়। তারপর থেকে আর একসঙ্গে তারা কোনো সিনেমাতে শুটিংয়ে ব্যস্ত হয়নি এবং ব্যক্তিগতভাবে একসঙ্গে তাদেরকে দেখাও যায়। কিন্তু এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে গোপনে শুটিং টাইমে রোমান্টিক করছেন শাকিব Bubly. কেননা সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে একজন আরেকজনের সঙ্গে রোমাঞ্চে ভরপুর। সেই ভিডিওর মধ্যে ভিডিওটি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা কোনো শুটিং টাইমে এমন ক্যামেরা বন্দী হয়েছে। কেননা শুটিং ছাড়া কখনো প্রকাশ্যে তো আর ব্যক্তিগতভাবে এমন রোমান্টিক মুডে থাকতে দেখা যায় না। যেহেতু রোমান্টিক মুডে রয়েছে সেহেতু তারা যে কোনো সিনেমার শুটিংয়ে ব্যস্ত। আর তারপর থেকে ভক্তদের মন্তব্য হচ্ছে হয়তোবা শবনম ইয়াসমিন Bubly ও সুপারস্টার Shakib khan কোনো নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে আর সেই সিনেমার শুটিং টাইমে গোপনেই করছে, যেন প্রকাশে না আসে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি করার জন্য।